শ্রীমদ্ ভগবত গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্তানকে মানুষ করুন এইভাবে, সর্বদা তাকে বলুন এই সাতটি কথা। ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখে বলা এই সাতটি কথা প্রতিদিন একবার হলেও আপনার সন্তানকে বললে এবং এই কথাগুলি মেনে চললে আপনার সন্তান হবে সর্বসেরা। জীবনে হাজার কঠিন সময় এলেও সে পিছিয়ে পড়বে না কখনোই, এবং ভবিষ্যতে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠবে আপনার সন্তান। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন শ্রীমদ্ ভগবদ গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন সাতটি কথা মাথায় রেখে সন্তানকে মানুষ করা উচিত। চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নিই আমাদের দৈনন্দিন জীবনে এই সাতটি কথা কতখানি মাহাত্ম্য রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। কথায় বলে, শিশুরা সাদা কাগজের মতো, তাদের যা শেখানো হয় যেমন করে তৈরি করবেন তারা তেমনি শিখবে। অভিভাবক অর্থাৎ বাবা মায়েরা যেভাবে তাদের সন্তানকে ছোটোখাটো বিষয় সম্পর্কে কথা বলবে, সেগুলো শিশুদের ভবিষ্যৎ জীবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার ভাগবত গীতায় সন্তানকে মানুষ করার প্রসঙ্গে কিছু বিশেষ কথার উল্লেখ করেছেন। ছোট থেকেই নিয়ম মেনে এই কথাগুলো সন্তানকে বললে কখনোই আপনার সন্তান জীবন দৌড়ে পিছিয়ে পড়বে না। চলুন দেখে নেওয়া যাক এই বিশেষ কথাগুলো কি কি। এক, সন্তানের সারাদিনের খোঁজ খবর নিন। সন্তানকে সঠিকভাবে লালন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে যে কথাটি উল্লেখ করেছেন সেটি হল সন্তানের খোঁজ নেওয়া। একটি গোটা দিন আপনার সন্তান কিভাবে কাটালো, তার সম্পূর্ণ দিনটি কেমন গেল, বাবা মা হিসাবে এগুলো জানা আপনার একান্ত কর্তব্য। অভিভাবকেরা যদি প্রতিদিন এগুলো খেয়াল রাখেন তাহলে ছোটবেলা থেকেই শিশুর দারুণ মানসিক বিকাশ ঘটবে। দু নম্বর হলো সন্তানের প্রশংসা করুন। সন্তানের সঠিক বিকাশের জন্য প্রশংসা করাও জরুরি। যখন আপনার সন্তান ভালো কাজে অংশগ্রহণ করবে অথবা ভালো ফলাফল লাভ করবে, সেক্ষেত্রে অবশ্যই অভিভাবক হিসাবে প্রশংসা করুন। সেক্ষেত্রে বাচ্চা অনেকটাই উৎসাহ পাবে। তিন, সন্তানের প্রতি বিশ্বাস প্রদর্শন করুন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্তানকে যদি সঠিকভাবে লালন পালন করতে চান তাহলে অবশ্যই তাকে বলতে হবে, আমি তোমাকে বিশ্বাস করি। বিশ্বাসের উপর এই গোটা জগৎ টিকে রয়েছে। তাই অভিভাবক হিসাবে যদি সন্তানকে বিশ্বাস না করতে পারেন তাহলে কখনোই সে জীবনে কঠিন পথ অতিক্রম করতে পারবে না। চার, সন্তানকে সাহস যোগান। ছোট থেকে সন্তানকে সাহসী এবং দৃঢ় করে তোলার জন্য অবশ্যই তাকে সাহস যোগান। তাকে নিয়মিত একটি কথাই বলুন যে হাল ছেড়ে দিও না। জীবনে যে কোনো ক্ষেত্রেই উন্নতি করতে গেলে ব্যর্থতা অনেক সঙ্গী হয়ে ওঠে। সেই ব্যর্থতা যাতে সফলতায় পরিণত হয় তার জন্য বিশ্বাস রাখা জরুরি। তাই সন্তানকে নিয়মিত আত্মবিশ্বাস যোগানো একমাত্র তাদের বাবা মাই পারে। পাঁচ নম্বর হলো নিজের ভালোবাসা প্রদর্শন করুন। ভগবান শ্রীকৃষ্ণের বলা কথা অনুযায়ী নিয়মিত যে কথাটি আপনাদের বলতে হবে আপনার সন্তানকে তা হলো, আমি তোমাকে ভালোবাসি। বাবা মা এবং সন্তানের মধ্যে আবেগের সম্পর্ক থাকে। তাই এই দুই বিপরীতধর্মী মানুষ যদি ভালোবাসা প্রদর্শন না করে তাহলে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। সন্তানকে সঠিকভাবে মানুষ করার জন্য তার আত্মবিশ্বাস বাড়ানোর সঙ্গে সঙ্গে এটাও প্রদর্শন করুন যে আপনি আপনার সন্তানকে ভীষণ ভালোবাসেন। ছ নম্বর, অন্যকে সহায়তা করতে শেখানো। ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতায় সর্বদাই প্রত্যেকটি মানুষকে অন্যের সহায়তা করার কথা বলেছেন। আপনার সন্তানকেও ছোট থেকেই এ বিষয় সম্পর্কে বলুন, যাতে ভবিষ্যতে কেউ বিপদে পড়লে অথবা কারো সাহায্যের প্রয়োজন হলে আপনার সন্তান যেন এগিয়ে যেতে পারে। মনে রাখতে হবে, প্রত্যেকটি জীবের মধ্যেই ভগবান বাস করেন, তাই অসহায়দের সাহায্য করা সকলেরই কর্তব্য। সর্বশেষ যেটি হলো সেটি হলো সন্তানের মতামতের গুরুত্ব দিন। আপনার পরিবারের অন্যান্য সদস্যদের যেমন আপনি গুরুত্ব দিন, তেমনি আপনার সন্তানকেও বা আপনার শিশুকেও একটি স্থান দিন আপনার পরিবারে। আপনার শিশু আপনার পরিবারের একটি গুরুত্বপূর্ণ অংশ।
তাই যে কোনো ছোটোখাটো বিষয়ে আপনার সন্তানের মতামত নেওয়াটাও জরুরি। অবশ্যই শিশুর মতামতকে গুরুত্ব দিন। যদি মতামত অপ্রাসঙ্গিক হয় তাহলেও আপনার সন্তানের কথা মনোযোগ সহকারে শুনুন, যাতে সন্তান কখনোই নিজে অবহেলিত বোধ না করে। আপনার সন্তানকে বোঝান আপনার এবং অন্যান্য সদস্যদের পরিবারে যেরকম গুরুত্ব রয়েছে, আপনার সন্তানেরও ঠিক ততটাই গুরুত্ব রয়েছে তার পরিবারে। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে Radha-Madhav এর জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. নমস্কার।